প্রমিত বাংলা পাঠশালা চ্যানেলের প্রতিদিনের বাংলা ক্লাসে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ লুৎফর রহমান। আজ আমরা চাকরির দরখাস্ত কিভাবে লিখতে হয় সে বিষয়টি নমুনা দরখাস্ত পত্র দেখব। আমরা বাংলা বিষয়ের প্রভাষক পদে নিয়োগ লাভের জন্য একটি আবেদনপত্র রচনা করো এরকম একটি শিরোনাম নির্বাচন করেছি। অর্থাৎ কোনো একটি কলেজে প্রভাষক পদে নিয়োগ পেতে গেলে কিভাবে দরখাস্তটি রচনা করতে হয়, আজকের ক্লাসে আমরা সে বিষয়টি নমুনা আকারে দেখার চেষ্টা করব। চাকরির দরখাস্তের শুরুতেই তারিখ লিখতে হয়। এখানে লক্ষ্য করুন তারিখ, অর্থাৎ পত্রটি যেদিন রচনা করা হচ্ছে সেই দিনের তারিখটি এখানে সংযুক্ত করতে হবে। এখানে আমরা একটি তারিখ দিয়েছি এগারো ডিসেম্বর দুই হাজার চব্বিশ। তারিখটি অনেকে এই যে মাসের নামটি সেটি সংখ্যায়ও লিখে থাকেন, তবে মাসের নামটি এখানে কথায় লেখাটাই যুক্তিসঙ্গত। এরপর দ্বিতীয় যে কলামটি আমরা করব সেটি হচ্ছে আবেদনপত্রটি বা চাকরির এই দরখাস্তটি আমরা কার বরাবর পাঠাচ্ছি তার নাম বা পদবি এখানে উল্লেখ করতে হবে। এখানে আমরা অধ্যক্ষ বরাবর, যেহেতু কলেজের বাংলা বিষয়ের প্রভাষক পদে নিয়োগ লাভের জন্য দরখাস্ত লিখছি, সেই কারণে আমরা অধ্যক্ষ বরাবর এই আবেদনটি পাঠাতে পাঠাবো। সেই কারণে এখানে আমরা ঠিকানার শুরুতে লিখব সম্বোধনে অধ্যক্ষ, এরপর সেই অধ্যক্ষের যে ঠিকানা অর্থাৎ সেই প্রতিষ্ঠানের যে ঠিকানা এবং প্রতিষ্ঠানের নাম এখানে উল্লেখ করতে হবে। এখানে আমরা দিয়েছি পশ্চিম বাঁশখালী উপকূলীয় কলেজ, বাঁশখালী, চট্টগ্রাম। পরের যে বিষয়টি গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে বিষয়, অর্থাৎ চাকরি দরখাস্তে একটি বিষয় উল্লেখ করতে হয় সংক্ষিপ্ত আকারে। সে বিষয়টি এখানে আমরা দিয়েছি বাংলা বিষয়ের প্রভাষক পদে নিয়োগ প্রসঙ্গে। এরপরে আমরা মূলত মূল পত্রে চলে যাব। মূল পত্রের শুরুতে একটি সম্বোধন জনাব শব্দটি দিয়ে আমরা সম্বোধন অংশটি শুরু করেছি। এখানে অনেকে মহোদয়, মহাত্মন ইত্যাদি শব্দ কিন্তু লিখে থাকেন, তবে জনাব শব্দটি যেহেতু সব থেকে বেশি প্রচলিত সেই কারণে আমরা এখানে জনাব শব্দটি রেখেছি।
এরপর একটি বিনয় সূচক শব্দ সবিনয়, অর্থাৎ বিনয় সহ, অনেকে এটিকে সবিনয়ে অর্থাৎ বিনয়ের সাথে এভাবে কিন্তু লিখে থাকেন। সবিনয় নিবেদন এই গত দশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখের দৈনিক সমকাল পত্রিকায় প্রকাশিত বিজ্ঞপ্তি থেকে জানতে পারলাম আপনার কলেজে বাংলা বিষয়ে একজন প্রভাষক নিয়োগ করা হবে। অর্থাৎ এই দরখাস্তের শুরুতেই আমরা যে তথ্যসূত্র অবলম্বন করে দরখাস্তটি লিখছি সেই তথ্যসূত্রটি কিন্তু উল্লেখ করতে হবে। এখানে আমরা লিখছি দৈনিক সমকাল পত্রিকায় দশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখে আমরা বিজ্ঞপ্তির মাধ্যমে জানতে পেরেছি যে উপযুক্ত কলেজে একটি বাংলা বিষয়ের প্রভাষক পদে নিয়োগ করা হবে একজন শিক্ষককে। সেই কারণে আমরা শুরুতে তথ্যসূত্রটি উল্লেখ করলাম। এরপরে আমরা যে বিষয়টির প্রতি নজর দেব সেটি হচ্ছে এই বিষয়টির প্রতি, অর্থাৎ এই পদের প্রতি আমি যে একজন আগ্রহী প্রার্থী সেই বিষয়টি আমি এখানে উল্লেখ করব। আমি উপযুক্ত পদে নিয়োগ পেতে একজন আগ্রহী প্রার্থী, সেই হিসেবে আপনার সদয় বিবেচনার জন্য আমার জীবন বৃত্তান্ত সহ শিক্ষাগত যোগ্যতার প্রয়োজনীয় তথ্যাবলী নিচে উপস্থাপন করলাম। অর্থাৎ এখানে যে কথাটি বলতে চাচ্ছি, আপনাকে এই পত্রের শুরুতেই জীবন বৃত্তান্ত এবং শিক্ষাগত যোগ্যতার একটা বিবরণী ছক তুলে দিতে হবে, সেই কথাটি আমরা এখানে উল্লেখ করলাম। এবং এটি দেওয়ার মূল উদ্দেশ্যটাই হচ্ছে যিনি চাকরিদাতা তিনি যেন আমার জীবন বৃত্তান্ত অর্থাৎ আমার বায়োডাটা দেখে এবং আমার শিক্ষাগত যোগ্যতার যে বিবরণী সেটি দেখে আমাকে চাকরিটি দিতে সম্মত থাকেন। জীবন বৃত্তান্তে আমাদের একটি তালিকা তৈরি করতে হবে এবং সেখানে একটা সিরিয়াল আমাদের কিন্তু মেনটেন করতে হবে। যেমন দেখুন, এখানে আমরা প্রথমেই যে সিরিয়ালের যে বিষয়টি রেখেছি সেটি হচ্ছে নাম। নাম বলতে এখানে আমরা প্রার্থীর নামকে বুঝবো। এখানে আমরা নাম লিখেছি, এরপর পিতার নাম অর্থাৎ প্রার্থীর পিতার নাম, মাতার নাম এবং স্থায়ী ঠিকানা। স্থায়ী ঠিকানা বলতে আমরা গ্রাম, ডাকঘর, উপজেলা এবং জেলা এই চারটি বিষয় কিন্তু উল্লেখ করব। পরবর্তীতে বর্তমান ঠিকানা, পাঁচ নম্বর যে সিরিয়ালটি আমরা দেখতে পাচ্ছি সেই বর্তমান ঠিকানায় আমরা এখানে ওই দিয়েছি। ওই বলতে আমরা স্থায়ী ঠিকানা এবং বর্তমান ঠিকানা যদি একই রকম হয় সেক্ষেত্রে আমরা বলছি ওই। তবে আমরা যদি ঠিকানা বদল করি, অর্থাৎ আমাদের যে আগের ঠিকানাটি ছিল স্থায়ী ঠিকানা যেটি, সেটির পরিবর্তে যদি আমরা নতুন কোনো ঠিকানায় চলে আসি সেক্ষেত্রে কিন্তু সেই নতুন ঠিকানাটাকে বর্তমান ঠিকানা এখানে উল্লেখ করতে হবে, অর্থাৎ অর্থাৎ এটিও কিন্তু পূরণ করতে হবে।
এরপর জন্ম তারিখ আমরা এখানে আট অক্টোবর দুই হাজার সাল দিয়েছি। এটি মূলত নির্ভর করে চাকরির বয়সের উপর নির্ভর করে, অর্থাৎ চাকরিটি কত সালে দরখাস্তটি আহ্বান করা হয়েছে। আমরা যেহেতু উপরে দিয়েছি এগারো ডিসেম্বর দুই হাজার চব্বিশ সালে আমরা আবেদনটি করছি, সুতরাং সেখানে আমাদের একটু খেয়াল রাখতে হবে যে আমাদের বয়সটি যেন সরকারি চাকুরির যে বয়সের সময়সীমা সেটি পার হয়ে না যায়, সে বিষয়টি খেয়াল করে এখানে আমরা দুই হাজার সালকে উল্লেখ করেছি। এরপর বয়স এখানে চব্বিশ বছর দুই মাস তিন দিন, সরকারি চাকরি অর্থাৎ অনার্স কমপ্লিট বা ডিগ্রি স্নাতক পাশ করা পর্যন্ত যে বয়সটা, সেই বয়সটার আলোকে আমরা এখানে চব্বিশ বছর দুই মাস তিন দিন এরকম বয়স উল্লেখ করেছি। জাতীয়তা বাংলাদেশি। যদি কোনো কারণে অন্য দেশের কেউ বাংলাদেশে এসে চাকরি করতে চায় তাহলে কিন্তু তার দেশের, তিনি যে দেশের জাতীয়তা, তার যে দেশের আছে সেই দেশের জাতীয়তা কিন্তু এখানে উল্লেখ করতে হবে। এরপর ধর্ম ইসলাম আমরা এখানে উল্লেখ করেছি, তবে যারা হিন্দু বা অন্য ধর্মাবলম্বী আছেন তারা তাদের নিজ নিজ ধর্মের নাম কিন্তু এখানে উল্লেখ করতে পারেন। এখানে অবশ্য আরেকটি বিষয় কেউ কেউ উল্লেখ করেন, সেটি হচ্ছে বর্ণ, অর্থাৎ কেউ কেউ সুন্নি বা এই ধরনের যে বর্ণভেদ আছে ইসলাম ধর্মের মধ্যে বা হিন্দু ধর্মের মধ্যে যে বর্ণভেদগুলো রয়েছে সেটাও অনেকে উল্লেখ করে থাকেন, তবে এটি তেমন একটি গুরুত্বপূর্ণ নয়। এরপরে কলামটি হচ্ছে বৈবাহিক অবস্থা। এখানে আমরা বিবাহিত উল্লেখ করেছি, তবে এখানে একটু খেয়াল করতে হয় যে চাকরির যে দরখাস্তটি অর্থাৎ যে নিয়োগ নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে সেখানে যদি কোনো শর্ত উল্লেখ থাকে যে বৈবাহিক অবস্থাটা অবিবাহিত থাকতে হবে নাকি বিবাহিত হতে হবে, তাহলে সেই বিষয়টি লক্ষ্য রেখেই কিন্তু আমাদের এখানে বৈবাহিক অবস্থাটা লিখতে হয়। এরপরে আরেকটি অতিরিক্ত বিষয় জাতীয় পরিচয়পত্র নম্বর, এটি কিছু কিছু ক্ষেত্রে প্রয়োজন হয়ে পড়ে কোনো কোনো চাকরির ক্ষেত্রে, সেই কারণে এখানে আমরা উল্লেখ করে দিয়েছি। এখানে দশ ডিজিটের একটি জাতীয় পরিচয়পত্র নম্বর আমরা এখানে দিয়েছি, সেটি কারো কারো সতেরো ডিজিটও হতে পারে। এখানে আমরা দশ ডিজিটের অর্থাৎ স্মার্ট যে জাতীয় পরিচয়পত্র তার যে ডিজিট সংখ্যা সেই ডিজিট সংখ্যা অনুসারে এখানে দশ ডিজিটের একটা জাতীয় পরিচয়পত্র নম্বর আমরা দিয়েছি। পরবর্তীতে ইমেল, এটি যোগাযোগের জন্য, অর্থাৎ বর্তমান সময়ে কোনো চাকরি প্রার্থীর সাথে যদি চাকরিদাতা যোগাযোগ করতে চান তাহলে ইমেলের মাধ্যমে অনেক সময় করে থাকেন, সেই ক্ষেত্রে আমরা এখানে ইমেল একটি নাম, ইমেল একটি ইমেল আইডি এখানে উল্লেখ করেছি। এরপর সবথেকে গুরুত্বপূর্ণ যেটি মোবাইল নম্বর, কারণ চাকরি প্রার্থীর সাথে চাকরিদাতা যখন কোনো যোগাযোগ স্থাপন করতে চাইবেন তখন এই মোবাইল নম্বরটি কিন্তু গুরুত্বপূর্ণ হয়ে যায়, সেই কারণে আমরা এখানে মোবাইল নম্বরটি দিয়েছি। পরের যে কলামটি আমরা করছি সেটি হচ্ছে শিক্ষাগত যোগ্যতা। শিক্ষাগত যোগ্যতায় আমরা এখানে ছয়টি কলাম করেছি। দেখুন, আমরা দিয়েছি পরীক্ষার নাম, প্রথম কলামটা, দ্বিতীয়তে পাশের সাল, এরপর পরীক্ষার রোল নম্বর, বিভাগ বা বিষয়, প্রাপ্ত ফলাফল বা জিপিএ, বোর্ড এবং বিশ্ববিদ্যালয়। এবং পরবর্তীতে আমরা পাঁচটি বিষয়ের যে তথ্য দিচ্ছি সেই তথ্যসূত্র এখানে দেখুন। প্রথমে আমরা দিচ্ছি এসএসসি অর্থাৎ পরীক্ষার নাম, এটি পাশের সাল দুই হাজার ষোলো, পরীক্ষার রোল নম্বর হিসেবে আমরা ছয় ডিজিটের একটি রোল নম্বর তেরো একষট্টি শূন্য পাঁচ উল্লেখ করেছি। বিভাগ বলতে আমরা এখানে বিজ্ঞান বিভাগকে বুঝিয়েছি। ফলাফল G P A five, board Dhaka board. পরেতে পরবর্তীতে এসএসসি, ঠিক দুই হাজার ষোলো সালে যেহেতু আমরা এসএসসি দিয়েছি, এটা স্টাডি গ্যাপ না দেখানোর জন্য আমরা দুই হাজার আঠারোতে দেখাবো এইচএসসি, তার একটি রোল, এবং এটিও বিজ্ঞান বিভাগ দেখিয়েছি আমরা, প্রাপ্ত ফলাফল G P A five, board Dhaka board. এরপরে হচ্ছে বিএ অনার্স, এখানে বিএ শুধু বিএ হতে পারতো, অনার্স বা সম্মান থাকলে সেখানে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে আমরা এরকম উল্লেখ করে দিব বিএ অনার্স। এটি যেহেতু দুই হাজার আঠারোতে ইন্টারমিডিয়েট স্টাডি গ্যাপ না হয় এই কারণে আমরা এখানে বিএ অনার্সের যে পাশের সাল সেটি দুই হাজার বাইশ দিয়েছি এবং একটি ক্লাস রোল, পরীক্ষার রোল দুই হাজার বাইশ বাই এক, এবং সাবজেক্টের নাম অবশ্যই বাংলা দিতে হবে, কেননা আমরা পরীক্ষার প্রশ্নে যে শিরোনামটি পেয়েছিলাম আবেদনপত্রের সেইখানে কিন্তু আমরা উল্লেখ করেছিলাম যে বাংলা বিষয়ের প্রভাষক পদে নিয়োগের জন্য আবেদন। সেখানে যদি অন্য কোনো সাবজেক্টের নাম উল্লেখ করে দেওয়া থাকে তাহলে কিন্তু সেই সাবজেক্টের নামই এখানে উল্লেখ করতে হবে, এবং যদি সাবজেক্টের নাম উল্লেখ না থাকে তাহলে যে কোনো সাবজেক্টের নাম কিন্তু সেখানে দেওয়া যাবে। এখানে আমরা থ্রি পয়েন্ট ফাইভ জিরো দিয়েছি আউট অফ ফোর, এই হিসেবে আমরা প্রথম শ্রেণী বোঝাতে থ্রি পয়েন্ট ফাইভ জিরো দিয়েছি। এটি আমরা বিশ্ববিদ্যালয় হিসেবে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের নাম দিয়েছি। এরপরে যারা শিক্ষকতা করতে চান, বিশেষ করে এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে যারা শিক্ষকতা করতে চান, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে যারা শিক্ষকতা করতে চান, তাদের কিন্তু কলেজ শিক্ষক নিবন্ধন পরীক্ষায় পাশ করতে হয়। সেই কারণে এখানে আমরা একটি কলেজ শিক্ষক নিবন্ধন পরীক্ষার যে পাশের যে তথ্য সেটি দিয়েছি, এটি দুই হাজার তেইশ সাল দিয়েছি, কারণ অনার্স পাশ করার পরে বা ডিগ্রি পাশ করার পরেই কলেজ শিক্ষক নিবন্ধন পরীক্ষাটা দেওয়া যায়, সেই হিসেবে দুই হাজার তেইশ সাল দিয়েছি। এর একটি রোল আমরা দেখতে পাচ্ছি চল্লিশ দশ আঠাশ একাত্তর একটি রোল দিয়েছি, এবং সাবজেক্ট অবশ্যই যেহেতু আমি অনার্স বাংলা সেহেতু কলেজ শিক্ষক নিবন্ধন আমাদেরকে বাংলাই করতে হবে। এখানে আমরা প্রাপ্ত ফলাফল হিসেবে আশি পার্সেন্ট অর্থাৎ একটি নম্বর উল্লেখ করেছি যে এখানে শতকরা আশি ভাগ নম্বর আমি পেয়েছি এরকম বোঝানোর জন্য। এবং এর যে কর্তৃপক্ষ বোর্ড বা বিশ্ববিদ্যালয় যেটিকে বলি কেন না কেন, অর্থাৎ যেখান থেকে আমরা নিবন্ধন পরীক্ষার সার্টিফিকেটটি অর্জন করি সেটির নাম হচ্ছে এনটিআরসিএ, সেটি আমরা এখানে উল্লেখ করে দিয়েছি।
সংক্ষিপ্ত আকারে। এরপরে এম এ, অর্থাৎ যেহেতু কলেজ শিক্ষকতা, সেখানে আমরা এম এ সার্টিফিকেটের একটা তথ্য কিন্তু দেওয়া উচিত, সেই কারণে আমরা এম এ দিয়েছি। এম এ টিও দুই হাজার তেইশ সন, যেহেতু অনার্স দুই হাজার বাইশ, এম এ টি হবে দুই হাজার তেইশ। এখানে একটি রোল নম্বর আমরা উল্লেখ করেছি। এম এ তো আমরা বাংলা সাবজেক্ট। এরপর এটি ফলাফল আমরা প্রথম শ্রেণী বোঝাতে থ্রি পয়েন্ট ফাইভ জিরো দিয়েছি, এটিও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। এর বাইরে অবশ্য কারো যদি এমফিল কিংবা পিএইচডি এরকম অতিরিক্ত শিক্ষাগত যোগ্যতা বা সার্টিফিকেট থাকে, তারা কিন্তু পরবর্তীতে এগুলোকেও সংযুক্ত এখানে করে দিতে পারবেন। এরপর আমরা অতিরিক্ত যোগ্যতা হিসেবে একটি কলাম, নতুন কলাম করেছি, এটিও দেয়া যেতে পারে। এখানে আমরা দিয়েছি সৃজনশীল পদ্ধতিতে পাঠদান বিষয়ে প্রশিক্ষণ এবং মাল্টিমিডিয়া ও স্মার্ট বোর্ড ব্যবহার বিষয়ক প্রশিক্ষণ প্রাপ্ত। অর্থাৎ যেহেতু চাকরিটি আমার প্রয়োজন, সেক্ষেত্রে আমরা আমাদের যে যত ধরনের যোগ্যতা আছে তার একটা বিবরণ কিন্তু এখানে উল্লেখ করতে হবে। এরপর আমরা অভিজ্ঞতা হিসেবে দিচ্ছি গত দুই বছর যাবত একটি বেসরকারি কলেজে অস্থায়ীভাবে বাংলা বিষয়ে পাঠদান করছি। এরপর আমাদের পত্র শেষ হবে এবং সেখানে একটি বিদায় সম্ভাষণ বা আমরা আবার পুনরায় কর্তৃপক্ষ বা যার কাছে আমরা আবেদনটি করছি তার বরাবর আরেকটি অনুরোধ পত্র আমরা এখানে লিখব। এখানে আমরা লিখেছি, আশা করি উপযুক্ত তথ্যাদি পর্যালোচনা শেষে আমাকে উপযুক্ত পদে নিয়োগ দিয়ে বাধিত করবেন। অর্থাৎ এখানে কিন্তু আমাদের চাকরির যে দরখাস্ত তার শেষ হবে। পরবর্তীতে অবশ্য আরো কিছু বিষয় নতুন করে সংযুক্ত করতে হবে, সেটি আমরা একটু দেখব। নিবেদন, অর্থাৎ যিনি চাকরি প্রার্থী তিনি এবার তার স্বাক্ষরটি এখানে রাখবেন। আমরা মোহাম্মদ রহমান নামে স্বাক্ষরটি দিয়েছি এবং তারিখটি উল্লেখ করবেন এখানে এগারো বারো দুই হাজার চব্বিশ। যেহেতু আমরা পত্রটি অর্থাৎ আবেদন পত্রটি নভেম্বরের ডিসেম্বরের এগারো তারিখে রচনা করছি, সুতরাং এখানে তারিখটিও কিন্তু এভাবেই দিতে হবে, অর্থাৎ ডিসেম্বরের এগারো তারিখ। এরপরে আমরা একটি নতুন বিষয় সংযোজন, অর্থাৎ এই চাকরির দরখাস্তে অবশ্যই কিছু কাগজপত্র সংযুক্ত করে দিতে হয়। অর্থাৎ আমরা যে তথ্যগুলো উপরে সন্নিবেশিত করেছি, সংযুক্ত করেছি, সেই তথ্যগুলোর সাপেক্ষে, তথ্যগুলোর প্রমাণ সাপেক্ষে আমাদের কিছু কাগজপত্র কিন্তু সংযুক্ত করে দিতে হয়। এই জন্য আমরা এখানে সংযোজন অংশে বেশ কিছু তথ্য দিচ্ছি। আমরা এক নম্বরে দিচ্ছি শিক্ষাগত যোগ্যতার সকল সনদের সত্যায়িত কপি কপি এরপরে অভিজ্ঞতাপত্র, চার কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি, নাগরিক সনদপত্র, চারিত্রিক সনদপত্র, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত কপি এবং দুইশো টাকার ব্যাংক ড্রাফট। তবে এখানে সব চাকরির ক্ষেত্রে কিন্তু এই সমস্ত তথ্যগুলো লাগে না, প্রয়োজনীয় তথ্য আমরা সবগুলো এখানে রেখে দিচ্ছি। যদি ব্যাংক ড্রাফট নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখ না থাকে ব্যাংক ড্রাফটের কথা, তাহলে সেখানে ব্যাংক ড্রাফটের কথা উল্লেখ করার দরকার নেই, তবে আর তথ্যগুলো দেওয়া যেতে পারে।
এরপর সর্বশেষ যে কাজটি করতে হবে আমাদের, সেটা হচ্ছে একটি খাম তৈরি করতে হবে। অর্থাৎ যেহেতু চিঠিটি ডাক যোগে বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদেরকে প্রেরণ করতে হবে, কারণ আমরা যে জায়গায় চাকরিটি করতে চাচ্ছি সেই জায়গাটি দূরবর্তী জায়গা যদি হয় সেক্ষেত্রে অবশ্যই ডাক যোগে আমাদেরকে তার সাথে যোগাযোগ করতে হয়। সেই ক্ষেত্রে আমরা একটি ডাক টিকিট সম্বলিত একটি খাম প্রেরক এবং প্রাপকের ঠিকানা উল্লেখ করে একটি খাম কিন্তু সেখানে সংযুক্ত করতে হবে এবং এরকম ভাবে আমরা কলাম করে খামটি লেখার চেষ্টা করব। এখানে দেখুন আমরা লিখেছি প্রেরক বাম পাশে থাকবে, প্রাপক থাকবে ডান পাশে। প্রেরক বলতে যিনি চাকরির প্রার্থী তাকে বোঝাবে এবং প্রাপক বলতে যিনি চাকরির দাতা তাকে বোঝাবে। এখানে দেখুন প্রেরক বলতে আমরা মোহাম্মদ রহমান, নলসোধা, পাত্রাইল, দেলদুয়ার, টাঙ্গাইল, অর্থাৎ এই প্রেরকের ঠিকানাটা উল্লেখ করেছি এবং তার একটি মোবাইল নম্বর উল্লেখ করে দিয়েছি। একইভাবে প্রাপকের ক্ষেত্রে আমরা অধ্যক্ষ পশ্চিম বাঁশখালী উপকূলীয় কলেজ, বাঁশখালী, চট্টগ্রাম এবং তার মোবাইল নম্বর, অধ্যক্ষের মোবাইল নম্বরটি এখানে সংযুক্ত করে দিয়েছি। শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমাদের একটি চাকরির দরখাস্ত লেখার যে নমুনা, সেরকম একটি নমুনা পত্র। আশা করি এভাবে যদি আপনারা চাকরি দরখাস্তটি পরীক্ষায় লিখেন তাহলে আপনারা খুব ভালো নম্বর পেতে পারেন। সবাইকে ধন্যবাদ।